সমিতিতে বর্তমানে আমরা সমস্ত রকমের লোনের ব্যবস্থা তো করেইছি এবং এলাকার ডিপোজিট যেমন সেভিংস, আরডি, তারপরে ক্যাশ সার্টিফিকেট, রিইনভেস্টমেন্ট, এগুলো সমস্ত পাওয়া যাচ্ছে। এবং ছোটোখাটো ব্যবসা করার জন্য যারা ছোটোখাটো ব্যবসা করে তাদেরকে ব্যবসায়ী ঋণ হিসাবে আমরা 50,000, পরে 1 লাখ পর্যন্ত আমরা দেওয়ার ব্যবস্থা রেখেছি। এছাড়া এসএইচজি লোন তো আছেই এবং কৃষি লোন, কৃষকদের জন্য পান এবং ধান চাষের জন্য যে লোন, সেটা লোনও দেওয়া হয়। এছাড়া পরবর্তীকালে আরও কিছু আমরা নতুন প্রোগ্রাম শুরু করার চিন্তা ভাবনা করেছি। যাদের জমি জায়গা নেই, তারা এখানে সমিতির সদস্য হতে পারছে না, তো তাদেরকে জেএলজির মাধ্যমে আমাদের সমিতির সদস্য করে তাদেরকে যাতে লোন দেওয়া যায়, সেই চিন্তাভাবনা আমি সম্পাদক মহাশয়ের কাছে রাখবো, যাতে পরবর্তীকালে এই মানে বাস্তবটা পূরণ করা যায়, এই স্বপ্নটা পূরণ করা যায়। আমার নাম নির্মল কুমার বেরা, এই সমিতির ম্যানেজার।
আজকের প্রোগ্রাম আমাদের সাধারণ সভা, সেই সঙ্গে আমরা মাধ্যমিক এবং এইচএসের কৃতি ছাত্রছাত্রীদের আমাদের যারা অঞ্চলের যে তিনটে স্কুল আছে তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমরা প্রোগ্রাম করেছিলাম এবং সবাই উপস্থিত হয়েছে। এবং আমরা খুব গর্বিত পূর্ব দক্ষিণ জনসেবা কৃষি উন্নয়ন সমিতি, কারণ আমরা স্কুলের হেডমাস্টার মশাইদেরকে পেয়েছি এবং বিভিন্ন এলাকার বিশিষ্টজনকেও আমরা পেয়েছি এবং সেই জায়গায় আজকে প্রোগ্রাম আমাদের সুন্দর হয়েছে। এবং আগামী দিনে আরও যাতে এই সমিতিকে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি, দুয়ারে পৌঁছে দিতে পারি, সমবায়কে যাতে দুয়ারে পৌঁছে দিতে পারি, প্রত্যেকটা মানুষ যাতে সমবায়মুখী হয় তার জন্য আমরা প্রচেষ্টা করেছি এবং সদস্য বাড়ানোর ব্যবস্থা আমরা নিশ্চয়ই যেমন করব। এবং সেই সঙ্গে স্বসহায়ক দল নতুন আমরা 100-র বেশি স্বসহায়ক দল আমাদের আছে, আরও যাতে যারা এখনও বাকি থেকে গেছে তাদেরকে নিয়েও আমরা নতুন দল করে এবং তাদেরকে প্রতি বছর তারা যেহেতু ব্যাংকের মধ্যে লেনদেন করবে, লোন নেবে, তাদেরকে আমরা বছরে একটা গিফট দেওয়ার ব্যবস্থা করেছি। এই বছর থেকে আমরা প্রথম শুরু করব এবং সেই সঙ্গে আমরা এলাকার মানুষের কাছে বলবো যে আমরা যেমন কৃতি ছাত্রদের সম্বর্ধনা দিলাম এবং আগামী দিনে আরও যাতে মানুষ মানে ছেলেমেয়েরা পড়াশোনায় উদ্বুদ্ধ হয় এবং এলাকার মানুষ যাতে আরও সামাজিক কাজে এবং বিভিন্নভাবে যাতে সমবায় সমিতিকে সহযোগিতা করে, এই আহ্বান জানাবো। আমি দিলীপ কুমার দোলই, পূর্ব দক্ষিণ ময়না কৃষি উন্নয়ন সমিতির সম্পাদক।
আজকে আমরা শারদীয়ার প্রাক্কালে পূর্ব দক্ষিণ ময়না জনসেবা কৃষি উন্নয়ন সমিতি 51তম সাধারণ বার্ষিক সভা আমরা আজকে আমাদের হলো। আজকে আমাদের এখানে মূল উদ্দেশ্য ছিল যে আমাদের 42 জন ডাইরেক্টর সহ আমরা কিছু আমাদের ময়না 2 গ্রাম পঞ্চায়েতে তিনটা স্কুল, দক্ষিণ ময়না, ময়না বালিকা এবং শ্যামগঞ্জ হাই স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্র ছাত্রীদের আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম এবং এখান থেকে তাদের একটা উপহারের ব্যবস্থা ছিল। আজকের প্রোগ্রাম আমাদের দারুণ হয়েছে। আগামী দিন আমাদের সম্পাদক মহাশয় কথা দিচ্ছেন যে আরও যদি সামাজিক কিছু করা যায়, মানুষের কাছে আমরা যাতে পৌঁছে যাই, কারণ আমাদের সমবায় সমিতির যে লভ্যাংশ আমরা বোর্ডের সবাই সিদ্ধান্ত নিয়েছি একটু মানুষের কাছে পরিষেবা দেওয়ার। সেই হিসাবে আমরা এবছর ছাত্রছাত্রীদের দিলাম। আগামী বছর আরও কিছু যদি করা যায় এলাকায়, আমরা তার জন্য কিন্তু আজ থেকেই বদ্ধপরিকর। এবং আমরা কথা দিয়েছি এই আজকে সাধারণ সভা থেকে যে আগামী দুর্গাপুজোর আগেই আমরা একটা ডেট ঘোষণা করব, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্বসহায়ক দলের সেলফ হেল্প গ্রুপের মহিলাদের জন্য এত সুন্দর লোনের ব্যবস্থা করেছেন এবং সেই মহিলাদের দ্বারা আমাদের সমবায় সমিতি কিন্তু অনেক উপকৃত, অনেকটা লভ্যাংশ আমরা সেখান থেকে পাই। সেই জন্য সেই মহিলাদের প্রত্যেক দলের 10 জন মহিলা থাকলে 10 জনই গিফট পাবে এবং আমরা একটা ব্যবস্থা করেছি এবং আগামী বছর আর একটু ভালো করার এই আমরা শুরু করব, যাতে দুর্গাপুজোর আগে মেয়েরা হাতে পেয়ে গিফটটা পেয়ে যাতে ভালো থাকে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরাও ধন্যবাদ, আমরাও চিরকৃতজ্ঞ যে মাননীয় মুখ্যমন্ত্রী যে সেলফ হেল্প গ্রুপ সহ আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে বিভিন্ন সমবায় সমিতি থেকে আমরা মহিলাদের এত সহযোগিতা করছি এবং গ্রামে গঞ্জে এত বিভিন্ন রকম বিভিন্ন ব্যাংকের মানে সৃষ্টি হয়েছে, যারা প্রত্যেকটা পরিবারই বিভিন্ন সমস্যায় ভুগতেছে, লোন নিয়ে লোন শোধ করতে পারছে না, এইরকম বিভিন্ন রকম সমস্যা। তার জন্য আমরা বলি আমাদের পূর্ব দক্ষিণ ময়না সমবায় সমিতি আছি আমরা, ম্যানেজার সহ সম্পাদক সহ সভাপতি, আমরাও কথা দিচ্ছি যে আমরা পাশে স্টেট ব্যাংক আছে, স্টেট ব্যাংককে একদিন আমরা পেছনে ফেলে আমরাও উপরে উঠে যাব। এখানে আমাদের 7 কোটি নয়, এটা আরও কত কোটি করা যায়, 15-20 এরকম দেখা যাচ্ছে। আমরা সেইভাবেই আমাদের সব ডাইরেক্টর বোর্ডের আজ মেম্বার সবাই আমরা শপথ নিয়েছি যাতে আগামী দিন পূর্ব দক্ষিণ ময়না সমবায় সমিতি একটা ভালো জায়গায় আমরা পৌঁছতে পারি। এবং আমাদের এখানে অনেক জায়গা আছে সমবায় সমিতির, আগামী দিন আমরা আরও বিল্ডিং করব এবং আমরা এখানে আমাদের এই দোতলা আমরা উপরে শেডের ব্যবস্থা করেছি, খুব সুন্দর এখানে একবারে বাজার এলাকায় আমরা আছি এবং আগামী দিন আরও আরও ভালো হবে। আমার নাম সুশান্ত ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।